কি রে, কেউ আছিস নাকি বলবি একটুখানি? হ্যালো, লাইভটা শুরু হয়েছে কিনা কেউ একটু আমাকে জানাও। মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব। মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব। আলফ্রেড ওয়েগনারের।
মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব বা continental drift theory. আমাদের ছেলেমেয়েরা কেউ যদি এসে থাকো একটুখানি আমাকে জানাও। আমি বুঝতে পারছি না লাইভটা শুরু হয়েছে কিনা, কারণ অনেক দিন করিনি তো, অভ্যেস নেই। আমি যদিও এই সমস্ত ক্লাসগুলোর ভিডিও আগে করে দিয়েছি, তবুও আমাদের ছেলে মেয়েদের স্বার্থে, আমাদের স্কুলের ছেলে মেয়েদের স্বার্থে, আচ্ছা এখানে থাম্বনেলটা বসিয়ে দিলে বোধহয় একটুখানি সুবিধা হবে। তারপরে আমি শেয়ার করে দিচ্ছি, তারপর পড়াতে শুরু করছি। আমরা আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব পড়ব, অর্থাৎ মহাদেশগুলোর অবস্থান আগে কীরকম ছিল এবং বর্তমানে মহাদেশগুলো সরতে সরতে কি অবস্থায় এসেছে। এটা একদম প্রথমের যে চ্যাপ্টারটা ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, তার ইউনিট ওয়ানের জিও টেকটনিক পোর্শন। আচ্ছা, live class. Continental drift theory. এক সেকেন্ড, পড়াতে শুরু করছি। ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদ। মহিসঞ্চরণ মতবাদ। দেখো এবারে তোমাদের অনেকটা সুবিধা হবে খুঁজে পেতে। সকালে মর্নিং স্কুলে গিয়ে এসে সারাদিন অনেকটা সময় হাতে, যদিও সোহম আমাকে বলছিল যে ম্যাডাম সন্ধেবেলা করুন, কিন্তু সন্ধেবেলা করলে একটা অসুবিধা, তখন আমি অন্য ক্লাসের জন্য একটু স্টাডি করতে পারবো।
আচ্ছা, এটা শেয়ার করা যায় নাকি? আমি গ্রুপে শেয়ার করে দিচ্ছি। জিওগ্রাফি। সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আমি এক্ষুনি পড়াতে শুরু করব। সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আমি এক্ষুনি পড়াতে শুরু করব। আচ্ছা, একদম প্রথমে তোমরা সিলেবাসটা দেখবে, একদম প্রথমে আছে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি। আমার এমনিতে অনেকটা সময় চলে গেল, তো যাই হোক, আমি এখন শুরু করছি। আমরা প্রথমে পাঠ্যসূচিটা একটুখানি দেখে নেব। Fundamentals of physical geography unit ওয়ানে ভূগাঠনিক বা জিওটেকটনিক। পাঠ্যসূচি আলফ্রেড ওয়েগনারের মতানুযায়ী মহিসঞ্চরণ মতবাদ বা continental drift theory according to Alfred Wegener. তাহলে এখানে পাঠ্যসূচিতে 20 4, এক সেকেন্ড, কন্টিনেন্ট আলফ্রেড ওয়েগনারের মতানুযায়ী মহিসঞ্চরণ মতবাদ। না, এটাকে টেনে বাড়াতে গেলে অনেকটা বেড়ে যাচ্ছে। আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদ। বহু পূর্ব থেকেই বিভিন্ন ভূতত্ত্ববিদ, ভূতত্ত্ববিদ কাদেরকে বলা হয়? যারা মাটির তলার বিষয় নিয়ে আলোচনা করেন, ভূ অভ্যন্তরের বিষয়সমূহ নিয়ে যে সমস্ত ভূবিজ্ঞানী আলোচনা করেন তাদেরকে বলা হয় ভূতত্ত্ববিদ। উদ্ভিদ বিজ্ঞানী যারা উদ্ভিদ জগৎ নিয়ে আলোচনা করেন। এক সেকেন্ড। পুরা জলবায়ুবিদ অর্থাৎ প্রাচীন জলবায়ু নিয়ে যারা গবেষণা করেন, পুরা জীববিজ্ঞানীরা মানে পুরানো দিনের জীব নিয়ে যারা গবেষণা করেন, মহাদেশ ও মহাসাগরের সৃষ্টি, তাদের অবস্থান পরিবর্তন নিয়ে গবেষণা করে তাদের নিজস্ব মতামত প্রদান করেছেন। এদের অনেকেই বিভিন্ন ভূতত্ত্বীয়, খনিজ, প্রাণীজ বা জলবায়ুগত প্রমাণের ভিত্তিতে মনে করতেন পৃথিবীর মহাদেশ এবং মহাসাগরগুলির অবস্থান পূর্বের অবস্থান থেকে অনেকটাই আলাদা। তাহলে এই যে সমস্ত ভূতত্ত্ববিদ, উদ্ভিদ বিজ্ঞানী, পুরা জলবায়ুবিদ, পুরাজীব বিজ্ঞানীর মতে কি মহাদেশ বা মহাসাগরগুলি বর্তমানে যেখানে অবস্থান করছে আগে সেখানে অবস্থান করতো না, আগের অবস্থান অনেকটাই আলাদা ছিল। অর্থাৎ মহাদেশগুলি তাদের পূর্বের অবস্থান থেকে দীর্ঘদিন ধরে সঞ্চারিত হয়ে বর্তমান অবস্থায় এসেছে। প্রকৃতপক্ষে বলা যায় বর্তমান মহাদেশগুলির অবস্থানের ভিত্তিতে, একটু ফ্যানটা বন্ধ করে দাও তো। প্রকৃত অবস্থানের ভিত্তিতে মহাদেশগুলির যে অবস্থান তার ভিত্তিতে এটা ব্যাখ্যা করা সম্ভব নয়। এইটা ধারণাটা, অর্থাৎ মহাদেশগুলো যে আগে একসঙ্গে ছিল এবং পরে তারা তাদের নিজস্ব অবস্থান থেকে সরে সরে বর্তমানে এই অবস্থায় এসেছে, এটা কিন্তু একদিনে আলোচনাটা আসেনি। এক্ষেত্রে যে পরপর আলোচনাগুলো, অর্থাৎ 1620 সালে দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা ভূখণ্ডের উপকূলবর্তী ভূমিভাগের সাদৃশ্যের কথা প্রথম আলোকপাত করেছিলেন কে? ফ্রান্সিস বেকন, তাঁর নোভাম অর্গানাম নামক বই। এরপর 1666 সালে ফরাসি বিজ্ঞানী ফ্রাঙ্কোইট প্লাসার বাইবেল বর্ণিত নোয়া বন্যার পূর্ববর্তী অবস্থার বর্ণনায় মহাদেশগুলির অবিভক্ত অবস্থান সম্পর্কে নিজের মত উপস্থাপন করেন। অর্থাৎ বর্তমানে তো মহাদেশগুলো একসাথে নেই বা অবিভক্ত নয়।
হ্যাঁ, কি বলছে, বর্তমানে মহাদেশগুলো পরস্পর থেকে আলাদা হয়ে বিভক্ত অবস্থায়। আমি একটু লাইভটা দেখছি, আলাদা আলাদাভাবে অবস্থান করছে, কিন্তু আগে একসাথে ছিল। সেটা প্রথম কে বলেছেন বললাম, ফ্রান্সিস বেকন 1620 সালে। পরে 1666 সালে ফ্রাঙ্কোয়েস প্ল্যাসেটও সেই রকমই তার মতামত দিয়েছেন। 1756 সালে থিওডর ক্রিস্টোফার লিলিনথাল তিনিও দেখেছেন দক্ষিণ আমেরিকার পূর্ব এবং আফ্রিকার পশ্চিম উপকূল রেখা সাদৃশ্য। আমি ছবিতে একটুখানি দেখাই। না, এখানে ছবিটা আসছে না। আচ্ছা, দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল, অ্যাকচুয়ালি উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা বাঁ দিকে অর্থাৎ পশ্চিম দিকে সরে গেছে। এই পশ্চিম দিকে সরে যাওয়ার জন্য দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলটার সঙ্গে আফ্রিকার পশ্চিম উপকূল রেখার মধ্যে বেশ কিছু সাদৃশ্য রয়েছে। এই সাদৃশ্য পুরা জলবায়ুগত বা জীবাশ্মগত। 1800 সালে জার্মান বিজ্ঞানী আলেকজান্ডার ভন হামবোল্ট দক্ষিণ আমেরিকার পূর্ব এবং আফ্রিকার পশ্চিম উপকূলের মধ্যে সাদৃশ্যের ব্যাপারটি আবার উল্লেখ করেন। 1858 সালে স্নাইডার ও পেলগ্রিনি সর্বপ্রথম মহাদেশগুলি সঞ্চারণের কথা চিন্তা করেছিলেন। 1902 সালে বিজ্ঞানী এফ.বি. টেলর তাঁর এক গবেষণাপত্রে ইউরেশিয়া টারসিয়ারি যুগে সৃষ্ট পর্বতমালার ভিত্তিতে মহাদেশীয় সঞ্চরণ সম্পর্কে সুচিন্তিত মতামত প্রকাশ করেছিলেন। তবে তিনি কন্টিনেন্টাল ড্রিফট শব্দটি ব্যবহার না করে এ মাইটি ক্রিপিং মুভমেন্ট শব্দটি ব্যবহার করেছিলেন। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা একসময় একে অন্যের সঙ্গে জুড়ে ছিল, পরে তারা পরস্পর থেকে আলাদা হয়ে গেছে। ক্রিটেসিয়াস উপযুগ থেকে পৃথিবীর উপর চাঁদের জোয়ারি শক্তির প্রভাব বৃদ্ধি, গ্রিনল্যান্ডকে একটি প্রাচীন ভূখণ্ড কল্পনা করে সেটির পূর্ব দিকে সরণ ইত্যাদি বিষয়গুলো টেলর তার প্রবন্ধে উল্লেখ করেছেন। এরপরে 1912 সালে বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার প্রথম যুক্তি দিয়ে মহিসঞ্চরণ তত্ত্ব প্রকাশ করেছেন। প্রথমে জার্মান ভাষায় প্রকাশ হওয়ার পর কিন্তু সেভাবে বিজ্ঞানী মহলে সাড়া ফেলেনি, কিন্তু পরবর্তীকালে এই মহিসঞ্চরণ মতবাদ যখন ইংরেজিতে প্রকাশ পায় তখন এই মহিসঞ্চরণ মতবাদ অর্থাৎ আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদ বিজ্ঞানী মহলে যথেষ্ট সাড়া ফেলে। এরপরে আমরা দেখব ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদের মূল বিষয়বস্তু কি।
মহিসঞ্চরণ সম্পর্কে পূর্ববর্তী বিভিন্ন গবেষক তাদের চিন্তাভাবনা প্রকাশ করলে সর্বপ্রথম যুক্তি সহকারে মহিসঞ্চরণের বিষয়টি প্রকাশ করেছিলেন জার্মান আবহবিদ আলফ্রেড ওয়েগনার। প্রাথমিকভাবে তিনি 1912 সালের 6 জানুয়ারি ফ্রাঙ্কফুর্টে এক সেমিনারে বিজ্ঞানীদের সামনে মহিসঞ্চরণ নিয়ে তার মতামত বক্তৃতা আকারে তুলে ধরেন। তারপর 1915 সালে জার্মান ভাষায় প্রকাশিত তার Die Entstehung der Kontinente und Erdösung নামক গ্রন্থে প্রচুর প্রমাণ সহকারে মহিসঞ্চরণ বিষয়টি উপস্থাপন করেন। 1920 সালে এই বইটির তিনি এই মহিসঞ্চরণ তত্ত্ব প্রকাশ করলেও তার লোকচক্ষুর আড়ালেই থেকে যায়। পরবর্তীকালে 1922 সালে তার গবেষণামূলক প্রবন্ধে এই মতবাদ পরিবর্তিত আকারে পুনরায় প্রকাশিত হয়। বিশ্বযুদ্ধের কারণে এবারেও তার লোকচক্ষুর আড়ালেই রয়ে যায়। অবশেষে 1924 সালে এই মতবাদ ইংরেজিতে Origin of Continents and Ocean, এটাই আসল Origin of Continents and Ocean, সেটা 1924 সালে প্রকাশিত হয়েছিল, বিজ্ঞানী মহলে আলোড়ন সৃষ্টি করে। এটা আলফ্রেড ওয়েগনারের ছবি। আলফ্রেড ওয়েগনার জার্মান আবহবিদ, ভূতাত্ত্বিক, পদার্থবিদ, মেরু গবেষক। এই ওয়েগনার বিভিন্ন গবেষণার পাশাপাশি 1906 সালে তিনি গ্রিনল্যান্ড অভিযানে গিয়ে নিজের গবেষণার জন্য একটি পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করে আসেন। গ্রিনল্যান্ড থেকে ফিরে 1908 সালে তিনি মার্কবার্গ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসাবে যোগদান করেন। ব্যক্তিগত জীবনে তিনি 1913 সালে প্রখ্যাত জলবায়ুবিদ ভ্লাদিমির কোপেনের কন্যা এলেসকে বিবাহ করেছিলেন। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধে তিনি অংশ নিয়েছিলেন একজন জুনিয়র অফিসার হিসেবে। যুদ্ধে তিনি আহত হয়ে ফিরে এসে গবেষণার কাজ শুরু করেন পুনরায়। 1917 সালে ইউরোপের টর্নেডোর উপর এক বিশদ গবেষণাপত্র প্রকাশ করেন। 1924-এ অস্ট্রিয়ার গ্রাজ বিশ্ববিদ্যালয়ের আবহবিদ্যা বিভাগে অধ্যাপনার কাজে যুক্ত হন। এই সাল ওয়াইজ ঘটনাগুলো তোমাদের মনে রাখতে হবে, কারণ এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, কোন সালে কোন ঘটনা। তিনি এই যে ভ্লাদিমির কোপেনের কন্যা এলেসকে বিবাহ করেছিলেন, একজন আবহবিদের নাম বলে অন্য ভূবিজ্ঞানীদের নাম দিয়ে সঙ্গে কোপেনের নাম দেওয়ার থাকলো, কোপেন, থনথ, যাই হোক এনারা হচ্ছেন আবহবিদ, ফলে তোমাদেরকে নামগুলোও জানতে হবে। 1929 সালে তিনি তৃতীয়বারের জন্য গ্রিনল্যান্ডে যান বরফ স্তরের গবেষণার জন্য। 1930 সালে চতুর্থ গ্রিনল্যান্ড অভিযানে গিয়ে খারাপ আবহাওয়ায় তিনি প্রাণ হারিয়েছিলেন। তার মতবাদের মূল কথা কি ছিল? বিজ্ঞানী ওয়েগনার তার মহিসঞ্চরণ মতবাদে বিজ্ঞানী সুয়েসের ধারণার সঙ্গে একমত হয়ে বলেন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন তিনটি স্তরে বিভক্ত। আচ্ছা, এখানে আমি ছবিটা এখন যোগ করতে পারি কিনা আমি দেখছি একটুখানি।
দেখো, এখানে ছবিটা আমি জুড়ে দিলাম। এইটা হচ্ছে প্যানজিয়া, সমস্ত স্থলভাগটা একসঙ্গে ছিল, পরে প্যানজিয়াতে ভাঙন ধরেছে, মহাদেশগুলো পরস্পর থেকে আলাদা হয়েছে। এখানে দেখা যাচ্ছে আরো বেশি আলাদা হয়েছে, এখানে আরো দূরে দূরে সরে গেছে। এই যে বলছিলাম দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল এবং আফ্রিকার পশ্চিম উপকূল, এর মধ্যে যথেষ্ট সাদৃশ্য রয়েছে। আমি আরেকটা জায়গায় এই ছবিটা জুড়ে রাখছি। তো এইটা হচ্ছে প্যানজিয়া, বাকি যে নীল অংশটা এটা পুরোটা হচ্ছে প্যানথালাসার অংশ। ওয়েগনারের মতবাদের মূল কথা কি? বিজ্ঞানী ওয়েগনার তার মহিসঞ্চরণ মতবাদে বিজ্ঞানী সুয়েসের ধারণার সঙ্গে একমত হয়ে বলেন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন তিনটি স্তরে বিভক্ত। একদম উপরে অবস্থান করছে সায়াল বা মহাদেশীয় স্তর, মধ্যভাগে সাইমা বা মহাসাগরগুলির ঊর্ধ্বাংশ, একদম নিচের অংশটি হচ্ছে নিফে। তার মতে প্যালিওজোয়িক যুগের শেষার্ধে আফ্রিকা উপদ্বীপীয় ভারতবর্ষ, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা একত্রিত হয়ে দক্ষিণ ভূখণ্ড বা গন্ডোয়ানা নামক এক বিশাল ভূখণ্ড এবং উত্তর আমেরিকা, ইউরোপ, মধ্য এশিয়া একত্রিত হয়ে আঙ্গারাল্যান্ড বা লরেশিয়া বা উত্তর ভূখণ্ড গঠন করেছিল। এদের মাঝখানে টেথিস নামক এক অগভীর সাগর বা মহিখাত থাকলেও সামগ্রিকভাবে দুটি ভূখণ্ডকে একত্রে একটি সুবিশাল স্থল একক হিসেবে মনে করেছিলেন এবং একে গ্রিক ভাষায় কি বলা হতো? প্যানজিয়া আর কন্টিনেন্ট নামে অভিহিত করেছিলেন। প্যান কথার অর্থ হচ্ছে সকল বা অল, জিয়া কথার অর্থ হচ্ছে the earth, মহাদেশ। উত্তর আমেরিকা মহাদেশের উত্তরাংশে অবস্থিত কানাডার ক্যামব্রিয়ান যুগ পূর্ববর্তী লরেন্সিয়া ভূখণ্ড এবং ইউরোপ ও এশিয়া মহাদেশের যৌথ অংশ নিয়ে ইউরেশিয়া থেকে আঙ্গারাল্যান্ডের অপর নাম লরেশিয়া নামটি উদ্ভূত হয়েছে এবং মধ্য ভারতের গন্ড নামক উপজাতিদের নাম থেকে পাওয়া এক প্রকার জীবাশ্মের নাম থেকে গন্ডোয়ানা ল্যান্ড নামের উৎপত্তি। বিজ্ঞানী এডওয়ার্ড সুয়েস গন্ডোয়ানা ল্যান্ডের নামকরণ করেছেন। তাহলে এটাও একটা এমসিকিউ এর জন্য কোশ্চেন, গন্ডোয়ানা ল্যান্ডের নামকরণ কে করেছিলেন? প্যানজিয়া ছাড়া অবশিষ্ট সুবিশাল জলভাগকে তিনি প্যানথালাসা নামে অভিহিত করেন। প্যান কথার অর্থ অল, থালাসা কথার অর্থ সমুদ্র বা জলরাশি।
এখানে দেখো এভাবে প্যানজিয়া আস্তে আস্তে ভাঙন ধরেছে এবং লাস্টে বর্তমানে এই অবস্থায় অবস্থান করছে। এখানে পুরো একটা সাগর তৈরি হয়ে গেছে মাঝখানটায়, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা পরস্পর থেকে সরে গিয়ে মাঝখানে তৈরি করেছে বিশাল আটলান্টিক মহাসাগর। প্রায় 20 থেকে 25 কোটি বছর পূর্বে প্যানজিয়া ভেঙে গিয়ে মহাদেশগুলি বিচ্ছিন্ন হয়ে পড়লে এই জলভাগ বা প্যান্থালাসা বিভিন্ন সাগর ও মহাসাগরে বিভক্ত হয়ে যায়। এনে একটা জিনিস পড়তে হবে, অতি মহাদেশ চক্র, সুপার কন্টিনেন্ট সাইকেল। বিজ্ঞানীদের ধারণা এই প্যানজিয়া ভেঙে গঠিত হওয়া এটা একবার হয়নি, অনেকবার হয়েছে। প্যানজিয়া ভেঙে গঠিত মহাদেশগুলি সঞ্চারিত হয়ে পুনরায় একত্রে মিলিত হয়ে একটি সুবৃহৎ মহাদেশ গঠিত হবে। সুবিশাল মহাদেশ ভেঙে মহাদেশ গঠন এবং সঞ্চারণ পরস্পরে আবার যুক্ত হয়ে আবার সুবিশাল মহাদেশে পরিণত হওয়াকে অতি মহাদেশ চক্র বা ওয়েগনেরিয়ান সাইকেল বলা হয়। এই একটি চক্র সম্পূর্ণ হতে 30 থেকে 35 কোটি বছর সময় লাগে। প্যানজিয়ার পূর্বে এরকম সুবৃহৎ মহাদেশগুলি ছিল পান্নোসিয়া, আজ থেকে 55 থেকে 62 কোটি বছর আগে, রোডিনিয়া 75 থেকে 107 কোটি বছর আগে, 135 থেকে 182 কোটি বছর পূর্বেও আবার জুড়েছিল, তার নাম কলম্বিয়া ইত্যাদি। আগামী দিনে বর্তমানের মহাদেশগুলির প্রায় 20 কোটি বছর পর পুনরায় যুক্ত হয়ে আবার একটা সুবৃহৎ মহাদেশ বা গঠিত হবে প্যানজিয়া আলটিমা। মহিসঞ্চারণের দিক ও প্রভাব প্রধানত দুদিকে, অর্থাৎ উত্তর ও পশ্চিম দিকে সঞ্চারণ শুরু হয়েছিল। এশিয়া, ইউরোপ, আফ্রিকা মূলত উত্তর দিকে এবং উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা পশ্চিম দিকে সঞ্চারিত হয়। মহিসঞ্চারণের প্রভাব, তার মধ্যে প্রায় 34 কোটি বছর পূর্বে কার্বনিফেরাস যুগে প্যানজিয়ার ভাঙন শুরু হয়। প্রায় 20 কোটি বছর পূর্বে ট্রায়াসিক যুগে প্যানজিয়া পৃথিবীর নিরক্ষরেখা বরাবর গন্ডোয়ানাল্যান্ড ও লরেশীয় বা আঙ্গারাল্যান্ড বিভক্ত হয় এবং এই দুই ভূখণ্ডের মাঝে টেথিস সাগর অবস্থান করে। তাহলে কতদিন আগে? 34 কোটি বছর পূর্বে কার্বনিফেরাস যুগে ভাঙন শুরু হয় এবং 20 কোটি বছর পূর্বে ট্রায়াসিক যুগে প্যানজিয়া পৃথিবীর নিরক্ষরেখা বরাবর গন্ডোয়ানাল্যান্ড এবং লরেশিয়া বা আঙ্গারল্যান্ডে বিভক্ত হয় এবং দুটি ভূখণ্ডের মাঝে থাকে টেথিস সাগর। প্রায় 14 কোটি বছর পূর্বে জুরাসিক যুগে অস্ট্রেলিয়ার অ্যান্টার্কটিকা থেকে বিচ্ছিন্ন হয়ে উত্তর পূর্ব দিকে সঞ্চারণের ফলে তৈরি হয় ভারত মহাসাগরে। প্রায় 6.5 কোটি বছর পূর্বে উত্তর ও দক্ষিণ আমেরিকা পশ্চিম দিকে সঞ্চারণের ফলে আটলান্টিক মহাসাগরের এবং পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের সৃষ্টি হয়। আবার বিভিন্ন মহাদেশগুলির সঞ্চারণের ফলে প্যান্থালাসার অবশিষ্ট অংশে প্রশান্ত মহাসাগরের সৃষ্টি হয়।
ইউরোপ ও এশিয়ার ভূখণ্ডগুলি পরস্পর দিকে অগ্রসর হওয়ার পরে আল্পস, হিমালয় প্রভৃতি ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। আবার সাইমা বা মহাসাগরীয় ভূত্বক দুই আমেরিকার পশ্চিম দিকে সঞ্চারণে বাধা পাওয়ার ফলে এই যে উত্তর দক্ষিণ আমেরিকা সরে যাচ্ছে পশ্চিম দিকে, তারা এই যে উত্তর দক্ষিণ আমেরিকা বাঁ দিকে সরে যাচ্ছে, ফলে এখানে যে পাললিক শিলা সমুদ্র আছে পলিতে ভাঁজ পড়ে বিশাল রকি এবং দক্ষিণ আমেরিকার পশ্চিমে বিশাল আন্দিজ পর্বতমালার সৃষ্টি হয়েছে। আচ্ছা, এগুলো বললাম, আটলান্টিক মহাসাগরের সৃষ্টি, প্রশান্ত মহাসাগরের সৃষ্টি, রকি সৃষ্টি। তিনি আরো বলেছিলেন ট্রায়াসিক, জুরাসিক ও ক্রিটেসিয়াস উপযুগে প্যানজিয়ার দক্ষিণ ভাগের অংশগুলি এবং টারসিয়ারি কালে অন্যান্য অংশগুলো বিচ্ছিন্ন হয় এবং সবশেষে গ্রিনল্যান্ড বিচ্ছিন্ন হয়। তার মতে মহাদেশীয় ভূখণ্ডের সঞ্চারণ ছাড়া মেরু বিন্দুদ্বয়ের স্থানান্তর ঘটেছিল। তিনি বলেছিলেন প্যালিওজোয়িক যুগের সিলুরিয়ান কালে উত্তর মেরু 40 ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং 124 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখার ছেদবিন্দুতে, কার্বনিফেরাস কালে 16 ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং 147 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখার ছেদবিন্দুতে অবস্থান করেছিল। তিনি একইভাবে নিরক্ষরেখা এবং দক্ষিণ মেরুর স্থান পরিবর্তনের কথা বলেছিলেন। এরপরে আমাদের শুরু হবে এমসিকিউ এর পার্টগুলো। ঠিক আছে, তোমরা নোটসটা দেখলে বইতে যতটা যা বেশি পাবে তার চেয়ে অনেক বেশি সংক্ষিপ্ত করে করে দেওয়া আছে, আর কোশ্চেন যা থাকবে এখান থেকেই থাকবে।